ফ্রেন্ডস, my life Mitali দাসের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা, কালকের শাশুড়ি গিয়েছে বাপের বাড়িতে। আজকে সকালবেলা যখন উঠে এসে দেখি না গাছের আমগুলো সব কারা পেড়ে নিয়ে গেছে। এটা একটা মন খারাপ। আর দেখো, এই গাছটা তো হলুদ জবা ফুল হয়, তোমাদেরকে বলেছি। এই জবা ফুল গাছে জবা ফুলও কারা তুলে নিয়ে চলে গেছে সকালবেলা। তো আমাদের বাড়ি এই কদিন হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আম পেড়ে নিয়ে যাচ্ছে, রাত্রিবেলা করে, না হলে ভোরবেলা করে আম পেড়ে নিয়ে যাচ্ছে, না হলে ফুল পেড়ে নিয়ে যাচ্ছে। তিনটে চারটে গাছ, চারটে গাছের মধ্যে একটা গাছে আম হয়নি, আর হচ্ছে তিনটে গাছে আম হয়েছে। একটা গাছের আম তো পাঁচখানা হয়েছিল, পাঁচখানা আম সব পেড়ে নিয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, সব কিছুর মধ্যেও মন খারাপ, গাছের আমগুলো পেড়ে নিয়ে গেছে, ফুল পেড়ে নিয়ে গেছে। তার মধ্যেও একটা মানে খুব সুন্দর সকালবেলা জিনিস দেখতে পেলাম। যে কী জিনিস দেখতে পেলাম তোমাদেরকে আমি দেখাচ্ছি, যে খুব সুন্দর জিনিসটা দেখতে পেলাম। এই দেখো বন্ধুরা, তোমরা কি দেখতে পেলে? দেখো, এই দেখো, কাছে আমি যেতে পারছি না, দেখো। কাছে আমি যেতে পারছি না। তো দেখো, সব কিছুর মধ্যে দিয়ে বাড়িতে এত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, মানে খুব ভালো লাগলো। সকালবেলা উঠেই এদের দর্শন পাওয়া তো খুব মানে ভাগ্যের ব্যাপার। এদের দর্শন সকালবেলা উঠে পেয়ে গেলাম। আমাদের বাড়ি এরা থাকে না, এই যে আমাদের বাড়ি থাকে না বলতে বলা ভুল, আমাদের বাড়িতেই থাকে, কিন্তু এই গাছটাতে থাকে, এই গাছটাতে থাকে। ওরা হচ্ছে মানে নামে না, কিন্তু আজকে দেখলাম যে ওরা এই গাছটাতে রয়েছে। তোমরা কি বুঝতে পারছো? আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না। এই দেখো, এরা এই গাছটা, আবার এরা আমার দেখে টুকি টুকি করছে। এই দেখো বন্ধুরা, দেখো দুজনে আছে, দুজনে, একজন ঘুমাচ্ছে, দেখো পেছন ফিরে একজন ঘুমাচ্ছে, ওই দেখো আবার জেগে উঠেছে। দেখো এত সুন্দর দৃশ্য, কত সুন্দর দৃশ্য দেখো বন্ধুরা। কার না মন ভালো লাগে বলো, সকালবেলা উঠে এত সুন্দর দৃশ্য, মানে এত মানে গাছের জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, মন খারাপের মধ্যে দিয়েও এদের দেওয়া দর্শন পাওয়া কত সুন্দর একটা আনন্দের ব্যাপার। তোমরা বলো, কমেন্টস করে একটু বলো তো বন্ধুরা। দেখো, দেখো।